নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন রিপোর্টার বাংলা রাজন্না হালদার আপনারা অবশ্যই জানেন তৃণমূলের এক সময় তিনি ছাত্র নেতা ছিলেন এখন তিনি সাসপেন্ডেড নেত্রী কেন আপনারা অবশ্যই জানেন আজ থেকে প্রায় এক বছর আগে আরজিকর কাণ্ড ঘটনা ঘটে সেখানে একজন ডাক্তারকে মেরে ফেলা হয় মেয়ে ডাক্তারকে এবং তার যখন প্রতিবাদে পুরো রাজ্য উত্তাল সেখানে কিন্তু তখন কিন্তু রাজন্না হালদার ছিলেন তৃণমূলেরই একজন নেত্রী এবং তার তিনি প্রতিবাদ করে একটি নাটক করেছিলেন যে এই যে আর্যিকর ঘটনা হয়েছে তিনি তৃণমূলের বিরুদ্ধে গিয়ে সেখানে একটি তিনি নাটক তৈরি করেছিলেন এবং সেটা ছিল কিন্তু তৃণমূলের বিরুদ্ধে এবং সেই থেকে তাকে সাসপেন্ড করে দেওয়া হয় দল থেকে তিনি কি তাহলে এখন বর্তমানে বিজেপিতে যোগদান করছেন এখন তাকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিজেপির প্রচুর নেতাদের সাথে এবং তিনি কি বলছেন আগে ভিডিওটা দেখুন

না সেটাই মেনে নিতে পারছো দেখো আমার মনে হয় মানুষ মেনে নিতে পারছে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মেনে নেবো কি মেনে নেবো না সেটা তো আমার ব্যক্তিগত সনাতন হিসেবে মেনে নিতে পারছো সনাতন

তারা যদি পরিবারের সঙ্গে এসে বন্ধুদের নিয়ে যদি আসতে পুজো কেটে যাবে সামনের কিছু মাস পরে নির্বাচন নির্বাচনের আগে কি একেবারে অফিসিয়ালি বিজেপিতে যোগদান করতে পারে রাজন এটা তো আমার মনে হয় পুজোর উৎসব পুজোর উৎসবে নির্বাচনকে আপাতত দূরে রাখি পুজোর উৎসবে পুজোর আনন্দে মেতে থাকি ঠাকুর দেখি প্রচুর প্রচুর মজা করি যদিও মজা করার মতো পরিস্থিতি আমার পরিবারের কাছে এই মুহূর্তে নেই তাও যতটুকু উপভোগ করা যায় সেটা আমি করি আমার মনে হয় নির্বাচনের প্রশ্নের উত্তর আমি করবো বাঙালিরা আমরা কিন্তু যেমন উৎসব প্রিয়

তো রাজন হালদারের বক্তব্য আপনারা শুনলেন তিনি কিন্তু কয়েকদিন আগে করেছিলেন যে তৃণমূলের যারা রয়েছে না তারা কিন্তু এভাবেই দলের যারা মেয়ে রয়েছে বা মহিলা রয়েছে তাদের নোংরা ছবি নিয়ে এ ওকে পাঠায় ও ওকে পাঠায় ওর ফোনে থাকে এস এম এস করে ভিডিও করে এইগুলোই ওরা কাজ করে মানে তৃণমূলের যারা ছাত্র নেতা রয়েছে তো লাস্ট আমরা দেখেছি তৃণমূলের যারা নেতা রয়েছে তৃণাঙ্কুর ত্রিনঙ্কুরকে জিজ্ঞেস করা হয়েছিলো রাজন্যা হালদারের ব্যাপারে তো দেখে মনে হল কোথাও একটা ভয় পেয়েছেন তবুও তিনি কাঁচু কাঁচো মুখ করে একটু বললেন যে না আমি ওনার ব্যাপারে কিছু বলতে পারবো না তো এখন ইদানিংকালে আমরা দেখছি রাজন্য হালদার কিন্তু সম্পূর্ণভাবে তৃণমূল বিরোধী এবং লাস্ট আমরা দেখছি যে সজল ঘোষের পুজোতে তিনি এসেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারে সেখানেও তিনি কথা বলেছেন মিডিয়ার সামনে এবং সজল ঘোষের সাথেই তিনি কথা বলেছেন তো আমরা আশা করছি হয়তো উনি যোগ দিতে পারেন বিজেপিতে তবে আমি জানি না কেননা বিজেপিতে ঢোকা কিন্তু এত সহজ নয় তো যাই হোক আপনাদেরকে অনুরোধ করবো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং জানাবেন যে রাজন্না হালদারকে কি বিজেপিতে নেওয়া উচিত সেটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই কয়েকদিন আগেই আপনারা অবশ্যই দেখেছেন সৌমেন মহাপাত্র তমলুকের একজন তৃণমূল নেতা তমলুকে বাড়ি তার স্ত্রী তিনি তৃণমূলের একজন নেত্রী ছিলেন তিনি কার্যকর্তা ছিলেন তো তাকে কিন্তু দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় কেন দিয়ে দেওয়া হয় তার কিন্তু মানে উত্তর অজানা এখন আমরা কেউ জানতে পারিনি এবং তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন মিডিয়ার সামনে যে যেহেতু আমরা শুভেন্দু অধিকারীকে কোনো গাল দিতে পারিনি তাই আমাদেরকে দল বহিষ্কার করেছে মানে তৃণমূলের কাঞ্চার কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমার মনে হয় আগামী দিনে সারা বাংলাকে শেষ করার জন্য এই তৃণমূল কংগ্রেসই যথেষ্ট